যদি নিরাপত্তা তাদের হুমকি থাকে সেটা সরকার দেখবে কেন তারা জন্ম। এই নিরাপত্তার হুমকিতে তো আমরা কম বেশি সবাই আছি। এমন কোনো মানুষই বলতে পারবো বুক টান করে যে না আমার কোনো নিরাপত্তার প্রবলেম নাই। আছে তো। দীর্ঘদিনের গণতন্ত্রহীন চর্চা রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় একদিনেই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তা না।
ঠিক আছে না কালার? হ্যাঁ, এটাই সুন্দর কালার, একদম ওইখানকার কালার সাথে
অর্থাৎ মানুষ তার ইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে সে তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে
এবারে অটো ওয়ার্ডের মতো কাজ করে না, ক্রিকেটও কাম করে না।
এবং তাদের নানা কমিটমেন্ট থাকবে।
এই তো কপাল।
মূল কথাটি তো গণতন্ত্র প্রতিষ্ঠা, সেটা হয়তো একটা সূচনা হবে এই বলতে। কি পরিমাণ মানুষ সমাগম হবে সেটার জন্য ওই দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে দেখার জন্য।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
দলের প্রস্তুতির ব্যাপার না, মানুষ প্রস্তুত, তারা অপেক্ষায় আছে, তারা যাবে। সেখানে দল কি করলো, কতটুকু করলো তার উপর নির্ভর করে না, নির্ভর করে দীর্ঘ প্রতীক্ষায় মানুষ তার আগমনের জন্য অপেক্ষা করে। দল যেভাবে আছে, একটা নন নেতার অনুপস্থিতিতে নেতা কর্মীরা উজ্জীবিত। আধুনিক প্রযুক্তির মাধ্যমে তিনি দীর্ঘদিন দলের নেতা কর্মীদেরকে নিয়ে আন্দোলন সংগ্রাম করার একটা পর্যায়ে এটা সফলতার পর তার উপস্থিতিতে এটা আরো সুন্দর, আরো সৃজনশীল হবে, আরো কিছু দোষ ত্রুটি থাকলে সেগুলোই ত্রুটিমুক্ত।